Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজ আমি গুবলুকে আর লাড্ডুকে ড্রেসটা চেঞ্জ করব। গুবলুকে আর লাড্ডুকে স্নান টান করিয়ে অন্য জামা কাপড় পরাবো, কারণ এই জামা কাপড়টা অনেক দিন হয়ে গেল পরে আছে, সেজন্য এবার আমি চেঞ্জ করে দেবো। এবার আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন কমেন্টে, সব গোপালদেরকে কি প্রত্যেক দিন স্নান করায়? তো আমি আগেও বলেছি অনেকবার, আবারও একবার বলে দিচ্ছি, আমি কিন্তু সব গোপালকে প্রত্যেক দিন স্নান করাই না, মানে লাড্ডুকে আর গুবলুকে প্রত্যেক দিন স্নান করাতে পারি না। আমি ছোট গোপাল মানে আমার গপুকে আমি স্নান করাই প্রত্যেক দিনই, কারণ লাড্ডুর আর গুবলুর ওজন অনেকটাই বেশি আর লাড্ডু গুবলু অনেকটাই বড়। আপনাদের ক্যামেরাতে দেখে কতটা লাগে আমি জানি না, কিন্তু লাড্ডু গুবলু যেহেতু অনেকটাই বড় সেই জন্য কিন্তু রোজ স্নান করানোটা পসিবল হয় না। তো সেই কারণে প্রত্যেক দিন আমি স্নান করাতে পারি না। বিশেষ বিশেষ যে দিনগুলো সেইগুলোতেই আমি স্নানটা করাই, কিন্তু গপুকে আমি রোজ স্নান করাই। আর লাড্ডুর জামাতে দেখলাম চন্দনের দাগ লেগে গেছে, কারণ তুলসী পাতাটা যখন চন্দন সহযোগে দিই তখন সেই তুলসী পাতায় লেগে থাকা চন্দনটা জামা কাপড়েও লেগে যায়। আর এরকম অনেক ক্ষেত্রেই আমার হয়েছে, অনেকবারই হয়েছে যে ভালো ভালো জামা কাপড়গুলোতেও অনেক সময় চন্দনের দাগ লেগে যায় আর সেইগুলো উঠতে চায় না, তো চন্দনের দাগটা থেকেই যায়। আর আমি সিংহাসনগুলোকেও সরিয়ে একটু মুছে নিলাম, বাকি দেওয়ালগুলোও একটু মুছে নিলাম, কারণ আমি তো সবসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, মানে কারণ আমার একদম সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকে, তো সেই কারণেই আমার একটু পরিশ্রমটাও বেশি হয়, সময়ও বেশি লাগে। আপনারা বলেন যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে তুমি পুজো করো বা এত সুন্দর করে করো, তো এর পেছনে সত্যি কথা বলতে গেলে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম তো আছেই, সময়ও অনেক লাগে। তবে হ্যাঁ, হয়তো খুব যখন ব্যস্ত থাকি বা কিছু তখন হয়ে ওঠে না, কিন্তু আমি সময় যখন পাই বা আমি যখন ফাঁকা আছি তখন কিন্তু আমি এই কাজগুলো করি, না করা হয় না। যে এরকম নয় যে আজ আমি ফাঁকা আছি কিন্তু আজকে আমি একটু শর্টকাটে পুজোটা সেরে দিলাম, সেটা করি না। কারণ আমি জানি কবে কোন দিন ব্যস্ত থাকবো, কবে কিভাবে ব্যস্ত হয়ে পড়ব, সেই জন্য আমি আমার মতো করে কাজ কিন্তু গুছিয়ে রাখি। চলুন এবার আমি কিছু কিছু কমেন্ট পড়ি। তো প্রথম কমেন্টটা হচ্ছে অয়ন্তিকা ব্যানার্জি, উনি বলছেন, খুব সুন্দর তোমার ঠাকুরঘর, আর তুমি খুব সুন্দর করে পুজো করো। আমি তোমার ভিডিও নতুন দেখছি আর তারপর থেকে তোমার পুরনো ভিডিও দেখা শুরু করে দিয়েছি। তুমি ঠাকুর কি দিয়ে পরিষ্কার করছো? আমারও গোপাল আছে তাই জানতে চাইছি। আমি ভাইজ্যাকে থাকি। তো আমি ঠাকুর কি দিয়ে পরিষ্কার করি আমার ডিটেলস ভিডিও তো বানানোই আছে, তবুও আমি একবার বলে দিচ্ছি আপনাকে। হার্বাল আভিয়াং পাউডার বলে একটা পাউডার পাওয়া যায়, সেটা কিন্তু লাড্ডু গোপালদের পরিষ্কার করার জন্যই কিন্তু বানানো। ওটা গোপাল ঠাকুরদেরকে পরিষ্কার করা বা যে কোনো বিগ্রহ, যে কোনো ঠাকুরের বিগ্রহ কিন্তু আপনি পরিষ্কার করতে পারেন হার্বাল আভিয়াং পাউডার, সেটা আপনি একটু নিয়ে নেবেন, তাহলেই ওইটা দিয়েই ঠাকুর পরিষ্কার করা যাবে। আর বাকি ঘরোয়া পদ্ধতিতে যদি আপনি পরিষ্কার করতে চান তার ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে বানানো আছে, একটু সার্চ করে নেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন। পরের কমেন্ট হচ্ছে, কি যত্ন করে রাখো গোপালদের তুমি দিদিভাই, তারপর লোকজন তোমার ভুল কি করে ধরে দিদিভাই বুঝতে পারি না। খুব ভালো লাগলো দিদিভাই, ভালো থেকো, জয় গোপাল। আপনিও খুব ভালো থাকবেন, আপনার কমেন্ট পড়ে খুব ভালো লাগলো। আর লোকের কথা বাদ দিন, যে যার ইচ্ছা সে তাই কমেন্ট করে আর কি। আচ্ছা, এবার চলুন একজনের কমেন্ট পড়ি। ইনি এত কমেন্ট করেন আমাকে প্রত্যেকটা ভিডিওতে, মানে প্রত্যেকটা ভিডিওতে ওনার একটা করে প্রশ্ন থাকে। তো আমি কমেন্টগুলো কিছু কিছু আমি বলছি, সবগুলো আমি তুলে ধরতে পারছি না, তবে কিছু কিছু কমেন্টগুলো আমি তুলে ধরছি, আপনারাও শুনুন। এনার নাম হচ্ছে শান্তি পাল। প্রথম থেকে শুরু করি আমি, প্রথম কমেন্টটা থেকে, তবে সব কমেন্ট কিন্তু আমি তুলে ধরতে পারলাম না, কিছু কিছু কমেন্ট আমি বলছি। তুমি মা লক্ষ্মী নারায়ণের ঘটের পানের বোঁটাটা সামনের দিকে করে দেবে, আর ব্যানানাটাও, আর লক্ষ্মী নারায়ণের ঘট আচ্ছাদন দিতে হয়, তুমি একটা ইয়েলো কালারের ঘট আচ্ছাদন কিনে দেবে, তার উপর বেলপাতা দূর্বা তুলসী দেবে। তো এই একটা কমেন্ট। তারপরের কমেন্টটা ওনারই আবার কমেন্ট, আর তুমি সেম কালারের কৃষ্ণর জন্য ধুতি এনো, তাহলে পরালে ভালো লাগবে, আর তুমি ফুল শুদ্ধ মন্ত্র বলে ফুল শুদ্ধ করবে। আবার পরের কমেন্ট হচ্ছে ওনারই, তুমি সাদা চন্দন সবাইকে দেবে না, দেবীদের রেড কালার চন্দন দেবে, আলাদা চন্দন বাটা কিনে নেবে, তাতে রেড কালার চন্দন বাটবে। তারপরের কমেন্টটা পড়ি, এটা জাস্ট আজকেই সকালেই এসেছে কমেন্টটা, আমি একটু আগেই দেখলাম ভিডিওটা এডিট করার আগে। দোল পূর্ণিমায় রাধামাধব লক্ষ্মীনারায়ণকে স্নান করাবে, ওই দিন লক্ষ্মীনারায়ণের ঘটের নিচে মাটি, ধান, দূর্বা আর 5 রকমের আবির দেবে, এটা দোল পূর্ণিমার দিন দিতে হয়। আর ইনি কিন্তু সেই সর্ষের তেলের ব্যাপারটা কিন্তু বারবার বলেছিলেন যে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে নেই। আর ইনি যে আমার শিবলিঙ্গের পাথরের বাটিটার কথা আমি বলেছি আগের ভিডিওতে, সেটা কিন্তু ইনিই বলেছিলেন যে ওটা কি পাথরের বাটি নাকি অন্য কোনো বাটি, পাথরের কালো রঙের বাটিতে এনে বসাবে, ইনিই কিন্তু বলেছিলেন। এবার আমি আপনাকে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাইগুলো দিই। আমি আপনাকে এমনিতেই কমেন্টে রিপ্লাই দিতাম, কিন্তু এখন আর আমি আপনার কমেন্টে রিপ্লাই দিই না, ভিডিওতেই কথাগুলো বলছি। তবে এরই মধ্যে একজন আমাকে কালকে কমেন্ট করেছিলেন যে আপনাকে যে নেগেটিভ কমেন্ট করেন তাদের কমেন্টগুলোই তুলে ধরেন, আর যারা ভালো কমেন্ট করেন তাদেরকে রিপ্লাই দেন না। একদমই নয়, আমি ভালো কমেন্ট করে তাদেরকেও রিপ্লাই দিই, আর নেগেটিভ কমেন্টগুলো তো ছেড়েই দেন, ওটা তো আমি ধরি না। এইগুলো কিন্তু কোনো নেগেটিভ কমেন্ট নয়। এই যে আমি কমেন্টগুলো পড়লাম না, এটা কিন্তু কোনো নেগেটিভ কমেন্ট নয়, এগুলো উনি ওনার বক্তব্যটা আমাকে বলছেন, ওনার যেটা বক্তব্য সেটাই উনি বলছেন। নেগেটিভ কমেন্ট মানে ওটা অন্যরকম, যে নেগেটিভ জিনিসটা আলাদা।
তো সেইগুলো আমি এখন আর পড়ি না। আর যারা ভালো কমেন্ট করে তাদের আপনি দেখুন, আমার কমেন্ট বক্সগুলো একটু গিয়ে চেক করে দেখুন, প্রত্যেকজনকে আমার রেসপন্স করা আছে। আমি সবার কমেন্টই রিপ্লাই দিই। তবে যারা আমাকে বলে যে হ্যাঁ আমার নামটা একটু নিও দিদিভাই, ওনারা অনেক আবদার করে হয়তো বলেন, সেটা আমি অবশ্যই রাখার চেষ্টা করি আর ভিডিওতে আমি ওনাদের নামগুলো বলি। আর এই যে কমেন্টগুলো আমি পড়ি সেইগুলো যাদের যা বক্তব্য থাকে সেটা আমি বলে দিই, যেটা আমি করে থাকি সেটা আমি ক্লিয়ার করে দিই। তো যাই হোক, চলুন, আপনি যে শান্তি পাল, আপনি যে কমেন্টগুলো করছেন, আপনাকে বলি দোল পূর্ণিমা দিনে কিভাবে কি পুজো করব কি না করব। দেখুন, আমি আগে যেমন করে এসেছি সেই রকমই তো করব। আপনার কথা মতো আমি নতুন করে তো কিছু করতে পারি না। দেখুন, আপনার খারাপ লাগলেও কিন্তু আমার কিছু করার নেই, আমি কিন্তু কোনো খারাপভাবে কথা বলছি না। আমার বাড়িতে যেরকমভাবে পুজো হয়ে থাকে, যেমনভাবে পুজো করি সেইভাবেই কিন্তু আমি পুজো করাবো। আর আপনি দেখে নিতে পারেন আমার আগের বছরে দোল পূর্ণিমার পুজো কিভাবে আমার বাড়িতে হয়েছিল, সেই ভিডিও অলরেডি পোস্ট হয়েই আছে। আমি কিন্তু এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে আমি আগের বছর দোল পূর্ণিমা ভিডিওটা আমি দিয়ে দেবো, আপনি একটু দেখে নিয়েন। আর আমি যেরকমভাবে করে থাকি পুজো সেইভাবেই কিন্তু করব। আপনি বললেন বলে আপনার কথায় আমি নতুন করে তো সেটা শুরু করব না, তাই না? কি দিতে হয় কি দিতে না হয় আর কত রকমের কালার দিই না দিই সেটা ওই আগের বছরের ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমাকে বলার প্রয়োজন আপনার হবে না। কারণ আমি যেহেতু পুজো করি তো আমিও তো কিছু জানি যে কি করতে হয় কি না করতে হয়, তাই না? আর আপনি কি বললেন যে দেবীদেরকে লাল চন্দন দিতে আর অন্য অন্য ঠাকুরদেরকে সাদা চন্দন দিতে, তার জন্য আমাকে আর একটা চন্দন বাটার জন্য আর একটা আমাকে কিনতে হবে, মানে চন্দন যেটা বাটা হয় সেটার জন্য কিনতে হবে। তো দেখুন, আমার বাড়িতে এত বছর ধরে পুজো হয়ে আসছে, তো সেই জন্য লাল চন্দনের জন্য আলাদা চন্দন বা শ্বেত চন্দনের জন্য আলাদা চন্দন বাটা দুটো জায়গায় এরকম কোনো দিনই ছিল না, বা আজও নেই, বা আমি করতেও চাই না, ঠিক আছে? আর আমি যতটুকু জানি লাল চন্দন গণেশের প্রিয়, তো গণেশ ঠাকুরের যে বিশেষ পুজোগুলো হয় সেই পুজোতে কিন্তু আমি লাল চন্দন দিয়ে থাকি, কিন্তু প্রত্যেক দিন নয়। প্রত্যেক দিনের নিত্য পুজোর ক্ষেত্রে কিন্তু আপনি যে এত নিয়মকানুন বলছেন না, সেগুলো কিন্তু প্রয়োজন পড়ে না। একজন আমাকে কমেন্ট করেছিলেন যে প্রত্যেক দিন নিত্য পুজোর ক্ষেত্রে কিন্তু এত গতানুগতিক কোনো নিয়ম থাকে না, তো বিশেষ বিশেষ দিনগুলোতে হয়তো করা যেতে পারে, কিন্তু প্রত্যেক দিনের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। তাই আপনি বললেন বলে কিন্তু সেটা আমি করব না, আপনাকে আমি ভালো করেই জানিয়ে রাখছি, আমি যেমনভাবে পুজো করি সেই রকমভাবেই পুজো করব। তাতে আপনার দেখুন না ভালো লাগতেই পারে। আর স্নানের কথা বললেন, আমি দোল পূর্ণিমার দিনে আমি রাধা মাধবকে স্নান করাই না, বা আমি লক্ষ্মীনারায়ণকেও স্নান করাই না, কিন্তু আমি দোল পূর্ণিমার আগেই কিন্তু রাধা মাধবকে পরিষ্কার করে স্নান করিয়ে অন্য বস্ত্র পরিয়ে দিই। সেটা কিন্তু দোল পূর্ণিমা দু একদিন আগেই করি, কারণ সেই দিন কোনো রকমভাবেই সম্ভব হয় না, কারণ সেদিন সকাল সকাল পুজো থাকে, আর সেই দিনকে আমি সব গোপালদেরকেই স্নান করাই, অন্য কোনো ঠাকুরদেরকে কিন্তু স্নান করাই না। আর সেটা আমি এবারেও করব না। তাই আপনি আপনার প্রশ্নগুলো এত এটা করতে নেই ওটা করতে নেই, ঘটে আচ্ছাদন দিতে হয়, ঘটে একটা হলুদ কালারের, আবার এটাও বলেছেন মা লক্ষ্মীর ঘটে একটা আচ্ছাদন দেবে। প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর যে ঘট আমরা স্থাপন করি, প্রায় প্রত্যেকটা বাঙালি বাড়িতে বাড়িতে প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি ঘট ভরা কিন্তু হয়, ঘট স্থাপন করা কিন্তু প্রত্যেকটা বাড়িতেই আছে। কিন্তু আপনি যে নিয়মকানুনগুলো বলছেন এইগুলো কি সবাই প্রত্যেক দিন নিত্য পুজোর ক্ষেত্রে ব্যবহার করে? কেউই কিন্তু করে না। আমি না হয় ভিডিও বানাচ্ছি বলে আমার ব্যাপারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভিডিও বানাচ্ছি বলে আমার বাড়ির সম্পূর্ণ আমি কি করি কি না করি সবটা আপনারা বলে আপনারা আমাকে কমেন্টটা করছেন, কিন্তু আশপাশগুলো একটু তাকিয়ে দেখুন, বা আপনিও আপনার বাড়ির আশপাশ দেখুন, যারা আমাকে কমেন্ট করছেন তাদের দেখুন, প্রত্যেক দিন মা লক্ষ্মীর ঘটে কিন্তু সবাই পিতলের আম্রপল্লব, পিতলের ডাব আর পিতলেরই সব কিছু দিয়েই কিন্তু ঘরটা স্থাপন করেন। আপনারা অনেকেই বলেন যে রিয়েল জিনিস দিয়ে ঘট ভরতে হয়, সেটা আমিও জানি, কিন্তু প্রত্যেক দিন কিন্তু হয় না, নিত্য পুজোই হয় না। কই বিশেষ বিশেষ পুজো যেগুলো সেগুলোতে কই আমরা পিতলের কোনো কিছু তো ব্যবহার করি না, সেইগুলোতে তো আমরা রিয়েল জিনিস নিয়ে এসেই পুজোটা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাকি আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করবেন যদি কিছু ভুল আমি বলে থাকি। তো যাই হোক, তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।